জানিয়ে রাখি, এখন পর্যন্ত যে একটি অ্যাক্সিডেন্ট বলা চলে, যেমন এক বিশ মিনিট আগের যে একটি অ্যাক্সিডেন্ট, অ্যাক্সিডেন্টে চলে গেল একজনের প্রাণ। কিন্তু পাশাপাশি যদি বলে রাখি, এখন পর্যন্ত আসলে সেই দৃশ্যটাও আমরা দেখছিলাম, ত্রিমুখী সংঘর্ষ হয়ে একজন জায়গাতে স্পটেড, তাকে এখন ট্রাকের তল থেকে বের করা হলো। এবং কি পাশাপাশি আরেকটা সিএনজি আমরা দেখতেছি, যেমন সিএনজিটাও অ্যাক্সিডেন্টের সাথে হয়তো মারমুখী অবস্থান, গাড়ি চালক হয়তো পালিয়ে গিয়েছে, কিন্তু একজনের লাশ জায়গা থেকে উদ্ধার করলো উৎসুক জনতা এবং কি পুলিশ মিলে আর দুই আর দুইজন আহ দুই তিনজন যাই হোক তারা হয়তো মেডিকেলে আছে, হয়তো মেডিকেলের তথ্যটা এখন পর্যন্ত নিশ্চিত হওয়া যায়নি, কিন্তু এই জায়গার যে তথ্যটা এটা নিশ্চিত। এখনো ডেড বডিটা যে জায়গায় মানুষগুলো দেখতেছেন আসলে সেই জায়গাটাতে সেই ডেড বডিটা পড়ে আছে, তার মৃত দেহটা সেই জায়গাটিতে পড়ে আছে। হয়তো আর চালাবে না মোটরসাইকেল এবং আর ঘুরবে না এই সিলেটের এয়ারপোর্টে যে রোডটি আছে সেই আজকেই তার হয়তো শেষ যাত্রা ছিল নতুন মোটরসাইকেল নিয়ে ট্রাকের তলে যেমনটি দেখা গিয়েছিল। আসলে
মুহূর্তেই একটি প্রাণ ঝরে গিয়েছে একটা স্থানে এবং এই ঘটনার পরপরই আপনারা জানেন যে কিছুক্ষণ আগে, এখন থেকে আধা ঘন্টা আগে একটি এয়ারপোর্ট আম্বরখানা থেকে আম্বরখানা থেকে এয়ারপোর্টগামী একটি এয়ারপোর্টের দিকে যাচ্ছিল এই ট্রাকটি এবং সম্ভবত ধারণা করা হচ্ছে যে এয়ারপোর্টের দিক থেকেই বাইক বাইকার যিনি নিহত হয়েছেন তিনি আসেন এবং ঘটনাক্রমেই এখানে একটি ভয়াবহ নির্মম দুর্ঘটনার শিকার হন এবং ঘটনাস্থলেই উনি প্রাণ হারান এবং ওনার মরদেহ এই এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি যে রাস্তার এই পাশে নিয়ে রাখা হয়েছে এবং প্রশাসন এখানে এসেছেন। আমরা তাদের সাথে একটু কথা বলবো এবং একটু জানার চেষ্টা করবো, যেহেতু এই ঘটনার পরেই সাথে সাথে বলা যাচ্ছে না পরিচয়টা, আমরা লাইভে থাকেন, আমরা কিছুক্ষণের ভিতরেই আমরা পরিচয়টি শনাক্ত করে আমরা আপনাদেরকে জানানোর চেষ্টা করছি। পরিস্থিতি আপনারা বুঝছেন যে কারণ এখন সবাই কথা বলার মতো সেই সিচুয়েশনটা নেই, সেই সুযোগটা নেই। তবু এবং একটি মোটরসাইকেলের পাশাপাশি একটি সিএনজিও দেখতে পাচ্ছি, এখানে একটি সামন ধুমড়ে মুছে গিয়েছে, সম্ভবত এই সংঘর্ষের সাথে ওনারও সম্পৃক্ততা আছে। আচ্ছা, একটু যদি বলতেন কি ঘটেছিল কিছুক্ষণ আগে?
ভাই, আমি আসলাম পিছনে, আমি তো আমি জানি না যে তারা ইয়া হামাইছে মোটরসাইকেল।
আপনি কোন দিক থেকে আসছিলেন?
Sylhet এর দিকে থেকে, আম্বরখানা থেকে।
আম্বরখানা থেকে। হ্যাঁ, মোটরসাইকেল কোন দিক থেকে?
মোটরসাইকেল ওই দিক থেকে, এয়ারপোর্টে এয়ারপোর্ট থেকে।
ওই দিক থেকে। ঘটনা
তো ট্রাক এখানে ব্রেক মারছে, আমি নিচে বামে দিয়ে বামে দিয়ে নেওয়ার পরে সামনে আইসা দেখি একজন প্যাসেঞ্জার একটা গইর খাইছে, ওই ট্রাকের সাথেও ছিল। তারপরে আমি বুঝছি যে আরেকটা গইর খাইলে আমার গাড়ি নিচে চলে যাবে, বামে দিয়ে নিছি, আমার গাড়িটা উল্টে গেছে। ব্রেক মারছি, সাইড করতে নিচে, আর গাড়িটা উল্টে গেছে।
এবং মোটরসাইকেল অ্যাক্সিডেন্টটা কিভাবে হয়েছে যদি
মোটরসাইকেলের অ্যাক্সিডেন্ট আমি আসার আগে মানে ট্রাকের পিছনে আসলাম নিচে।
পিছনে?
কি?
ওই দিক থেকে স্পিডে আইছে টার্নিং।
আচ্ছা,
আইয়াই ট্রাকের নিচে ঢুকে গেছে, বুঝছেন?
মোটরসাইকেল কোন দিক থেকে আসছে?
এয়ারপোর্ট থেকে আসতেছে, হ্যাঁ, আর টাকা Sylhet থেকে আসতেছে। উনি তো আসছিলেন টাকার পিছনে, ওই মোটরসাইকেল।
আপনি কোথায় ছিলেন?
আমি ওই জায়গায় আসছিলাম।
এই জায়গায় কি করছিলেন এখানে?
হ্যাঁ, আমি না, আমি ওই দিক থেকেই আসছি, ওনার পিছনে আমিও গাড়ি চালাই, ওনার পিছনে আমি গাড়ি নিয়ে আসছিলাম।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
পরে আমি আসছি আর কি, আইসা যখন আসছি ওই জায়গায় দেখছি ওনার গাড়িটা ওই জায়গায় উল্টে গেছে। তখন ওই ট্রাকের নিচ থেকে একজন লোক মানে ওখানে দৌড় মারছে, তো দৌড় মারার পরে ওনার গাড়ি সামনে গেছে, যখন উনি আর কন্ট্রোল নিতে পারছে না, গাড়ি ওদিকে উল্টে গেছে, এই উনি গাড়ি উল্টে গেছে।